আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের একটি খারাপ খবর নিয়ে চলে আসলাম। বহুত মুক্তিযোদ্ধার গেজেট বাতিল হয়েছে। সেই বাতিল গেজেট অর্থাৎ জানুয়ারি 2025-26 সালের আজকে 7ই জানুয়ারি। তো 7ই জানুয়ারি 2026 সালে যে সকল গেজেট বাতিল হয়েছে সেই গেজেটগুলো সম্পর্কে আমি আলোচনা করব। প্রায় বিভিন্ন উপজেলা থেকে, প্রায় 10 থেকে 15টি উপজেলা থেকে এই গেজেটগুলো বাতিল করা হয়েছে। তো কী কারণে বাতিল করা হয়েছে গেজেট সেগুলো সব বিস্তারিত জানবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন দর্শক। তো দর্শক, কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022-এর 15 নং আইনের 6-এর গ ধারা এবং রুলস অফ বিজনেস 1996-এর শিডিউল 1 অ্যালোকেশন অফ বিজনেস ক্রমিক নং 41 এন্ট্রি নং 5 প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের 102তম সভার আলোচ্য সূচি 3-এর সিদ্ধান্ত মোতাবেক বাতিলকৃত বেসামরিক গেজেট, ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা, আনসার বাহিনী গেজেট এবং শহীদ বেসামরিক গেজেট নিম্নোক্তভাবে প্রকাশ করা হলো। তো সেই বাতিলকৃত গেজেটগুলো ধারাবাহিকভাবে প্রকাশ করা হয়েছে। তো 1 নম্বর শাহজাহান আলী মিয়া, পাবনা জেলা, পাবনার বেড়া। তো দর্শক, এছাড়া 2 নম্বরে রয়েছে নূর মোহাম্মদ পাটোয়ারি, নাটোরের সিংড়া, মোহাম্মদ নাসির আহমেদ, নোয়াখালীর বেগমগঞ্জ, মৃত আব্দুল হামিদ মাস্টার, চট্টগ্রামের বোয়ালখালী। 5 নম্বর আব্দুল জলিল, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর, মোহাম্মদ শাহজাহান, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর, মোহাম্মদ আব্দুল মিয়া ভুইয়া, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর, আব্দুল করিম, লক্ষ্মীপুর রায়পুর, মোহাম্মদ আলমগীর হোসেন, খাগড়াছড়ি গুইমারা, মনোয়ার হোসেন চৌধুরী, চট্টগ্রামের সাতকানিয়া। এছাড়া 11 নম্বরে রয়েছে মৃত হাবিব চৌধুরী, কিশোরগঞ্জ অষ্টগ্রাম, মমতাজ পারভিন আক্তার, রাজবাড়ী রাজবাড়ী সদর। 13 নম্বরে রয়েছেন মোহাম্মদ নুরুল ইসলাম, গাজীপুরের কালীগঞ্জ। দর্শক, দেখছেন আপনারা বাতিলকৃত গেজেট 2026 সালে যে সকল গেজেট বাতিল হয়েছে সেইগুলো। তো দর্শক, 14 নম্বরে রয়েছে শহীদ মোহাম্মদ সিরাজ, নারায়ণগঞ্জের 2500। এছাড়া মোহাম্মদ নুরুল হক শেখ, গোপালগঞ্জের মুকসুদপুর, মুন্সী আব্দুল লতিফ, মাদারীপুরের কালকিনি, আলতাফ আলী মোল্লা, মাদারীপুরের কালকিনি, মনির হোসেন মাহমুদ, মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জ সদর, মৃত আশরাফ আলী খান, ঢাকার কেরানীগঞ্জ, আব্দুল কাইয়ুম, মানিকগঞ্জ দৌলতপুর, আক্তার উদ্দিন আহমেদ, নারায়ণগঞ্জ সোনারগাঁও, আব্বাস উদ্দিন, মুন্সিগঞ্জ সদর, জামাল উদ্দিন মন্টু, নারায়ণগঞ্জ সোনারগাঁও, মোহাম্মদ আব্দুল কাশেম, নারায়ণগঞ্জ সোনারগাঁও। এছাড়া রয়েছে নুরুল ইসলাম, ওবায়দুল হোসেন, সিরাজুল হক, মোহাম্মদ আব্দুল আউয়াল মিয়া, এম এ হান্নান, বেগম গুলবদন, সিরাজুল আলী, সিরাজুল ইসলাম, মোহাম্মদ রহম আলী এবং মোহাম্মদ আতিক উল্লাহ, সবাই নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা। এছাড়া আরও রয়েছেন মোহাম্মদ আরাফাত আলী, মোহাম্মদ শাহজাহান, খন্দকার হুমায়ুন কবির, আলহাজ মোহাম্মদ হাসমত আলী মিয়া, মোহাম্মদ সিরাজুল ইসলাম সরকার, মোহাম্মদ আব্দুল বাতেন মোল্লা, শহীদুল্লাহ, মৃত আব্দুর রশিদ ভুইয়া, লুৎফুর রহমান, মুজিবুর রহমান, আয়ুব আলী, আব্দুল করিম, মৃত আব্দুল করিম, সলিম উল্লাহ, আফাজউদ্দিন মিয়া, AKM Mahmudul Khan, Mahbub Wadud Khan, Ali Ahmad Bhuiyan, Mosharraf Hossain Bhuiyan, Aminul Haque, Abu Saeed Khan, Abdul Hai Bhuiyan, Shah Mohammad Shahjahan, Nazmul Haque, সবাই নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার। এছাড়া আরও রয়েছে মোহাম্মদ সদর আলী, আব্দুল মজিদ ভুইয়া, মোহাম্মদ হুমায়ুন কবির ভুইয়া, মৃত এ কামাল, আব্দুর রব ভুইয়া, মোহাম্মদ মুজিবুর রহমান, সাইদুর রহমান এবং আব্দুল হাসিম, সবাই নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায়। দেখছেন বাতিলকৃত গেজেট 2026 সালের। এছাড়া সর্বশেষ রয়েছে মৃত তবির উদ্দিন চৌধুরী, হবিগঞ্জের চুনারঘাট, নূর মিয়া, মোহাম্মদ নূর মিয়া, সিলেটের সিলেট সদর, মুসলিম মিয়া, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, ভূষণ রায় চৌধুরী, সুনামগঞ্জের দিরাই। এই 67টি গেজেট এই বাতিল হয়েছে জানুয়ারি 2026 সালে। তো দর্শক, প্রতিনিয়ত মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা শেষ পর্যন্ত দেখেছেন। একটি লাইক করতে ভুলবেন না এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।